আরে তুমি কি করছো গো?
এই যে রুটি হবে বলে আটাটাকে পরিষ্কার করছি।
আরে অর্ধেক তো বাইরে পড়ে যাচ্ছে। এই।
আরে বাইরে পড়ে যাবে বলে তো আমি এটাকে পাতিয়ে রেখেছি যাতে এখান থেকে তুলতে পারি। আমি কি বোকা নাকি?
আরে হাতের কাছে এত সুন্দর একটা জিনিস রয়েছে, তারপরে তুমি বুদ্ধিটাকে কাজে লাগাতে পারছো না।
কে জিনিস?
কি জিনিস?
এভাবেই করা হয়।
এভাবে করা হয়?
হ্যাঁ।
কি বলবো, বোকার মতো কাজ করছে, অর্ধেক বাইরে পড়ে যাচ্ছে। তুমি দাঁড়াও, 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 দাঁড়াও।
বাইরে পড়ে গেলে এটাকে আমি তুলতে পারবো, এটা পরিষ্কার কাপড় জায়গা।
চুপ করো, তুমি চুপ করো, আমি তোমাকে করে দেখাচ্ছি, দাঁড়াও।
বলো।
হাতের কাছে গ্লাস থাকতে সব আটা বাইরে ফেলছে। কি বলবো?
গ্লাসটা কি হবে হাতের কাছে?
গ্লাস কি হবে দেখো, এভাবে করলে কিন্তু বাইরে পড়বে।
হ্যাঁ। হ্যাঁ।
আর এই গ্লাস হচ্ছে জাদু, এই গ্লাস হচ্ছে জাদু।
আমি তো গ্লাসে নিয়ে করলাম তো।
দেখো না আমি কিভাবে জাদুটা দেখাই।
হ্যাঁ।
এই গ্লাস দিয়ে এত সুন্দরভাবে আমি করব, একটুও বাইরে পড়বে না।
হুম। ঠিক আছে, দেখা যাক।
দেখে নাও।
হ্যাঁ।
এবার তোমরা কি করবে, আটাটাকে নেবে, ঠিক আছে?
আমিও এইভাবেই নিয়েছিলাম।
আটা নেবে। আচ্ছা তুমি দাঁড়াও না, আটাটাকে নেবে, এবার আটাটাকে উল্টে দেবে।
ঠিক আছে। হ্যাঁ।
এটাকে কি বলে বলো তো?
সেমই তো হলো।
আরে দাঁড়াও না, এটাকে কি বলে বলো তো?
ছাকনি, ছাকনি।
ছাকনি না, এটাকে বলা হয় চালুনি। আমি কি ভুল বললাম?
চালুনি টালুনি নয়,
আরে না, ছাকনি বলা হয় ছোট জিনিসকে, আর চালুনি বলা হয় বড় জিনিসকে।
এটাকেও ছাকনি বলে।
আচ্ছা তোমরা কমেন্ট করবে তো এটাকে কি বলা হয়, ঠিক আছে? এবার গ্লাসটাকে কি করবে, এইভাবে ঘোরাবে, দেখো এইভাবে ঘোরাবে, দেখো এইভাবে ঘোরায়।
পুরো মনে হচ্ছে সূর্যি পড়ছে।
সুজি না, দেখো না কত সুন্দর, দারুণ তাই না?
দারুণ তো,
থালার বাইরে পড়ছে, থালার বাইরে পড়ছে বলো, থালার বাইরে পড়ছে?
দেখতে কিন্তু সুন্দর লাগছে। না, বাইরে তো পড়ছে না। আর আমার মতো নিচে পাতাতে হবে না।
হ্যাঁ।